দেখতে দেখতেই চলে আসছে সরস্বতী পুজো, আর সেই উপলক্ষে আজ আমি তোমাদেরকে দেখাবো পাঁচ ইঞ্চি থেকে আরম্ভ করে বিভিন্ন সাইজের সরস্বতী বা বিভিন্ন ধরনের মাটি এবং এমসিলের মূর্তি। তো সেগুলোই আজকের ব্লগের মধ্যে দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। এবং তোমরা অলরেডি থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আজকের ব্লগটা কিসের পরে তৈরি করা হয়েছে। সো দেখতে থাকো, সঙ্গে থাকো। এইসব ছাড়াও আজ আমি তোমাদেরকে দেখাবো সরাসরি আজ থেকে তিনশো বছর আগে পোদ্দার বাড়ির যে সমস্ত দেবদেবীর বিগ্রহ ছিল বা মন্দির ছিল সেগুলো। তো এখন স্ক্রিনের মধ্যে যেটাকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পোদ্দার বাড়ির দুর্গা মণ্ডপ। তো এখন এই করুণ দশা মধ্যে রয়েছে। আর এবারে আমি সরাসরি চলে এসেছি পোদ্দার বাড়ি সেই রটন্তী কালী বছর তিনশো বছরের পুরনো সেই রটন্তী যে কালী, তো সেই কালী এখনও মানে তৈরি করা কাজ চলছে। সো তোমরা দেখতে পাচ্ছ যে এখনও ঠাকুর রেডি হয়নি, তো কাজ চলছে। হ্যাঁ, আর একটা কথা, এই ঠাকুরটা কিন্তু কোনো পেশাগত মৃৎশিল্পীর হাতের নয়, কিন্তু সেটা দেখে মনে হচ্ছে না। তো এই ঠাকুরটাই বানিয়েছে যে, তার সঙ্গে আমরা কথা বলবো, মূল ভিডিওর মধ্যে আমরা সব কিছুই দেখাবো। সো দেখতে থাকো।
একটা জায়গায় চলে এসেছি যে সেখানে রয়েছে বিভিন্ন ধরনের ঠাকুরের মূর্তি তৈরি করা হচ্ছে। তো সেই সমস্ত মূর্তিগুলো আমি তোমাদেরকে এই ব্লগের মধ্যে দিয়ে শেয়ার করব। ছোটো ছোটো মূর্তি দেখতে খুবই সুন্দর সুন্দর, তো বুঝতেই পারছো, খুবই আকর্ষণীয় মূর্তি। সো সেগুলো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো এই ভিডিওর মধ্যে দিয়ে। সো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ফাইনালি আমি দাঁড়িয়ে রয়েছি কালী ঠাকুরের সামনে। তো দেখতেই পাচ্ছি এখনও কমপ্লিট হয়নি। তো কালী।
এবং এই ব্লগের শুরুতেই আমি তোমাদেরকে দেখাচ্ছি যে এখানে কিন্তু একটা কালী ঠাকুর রেডি এখনও হয়নি। তো সেই কালী ঠাকুরের কিন্তু বিভিন্ন ধরনের মৃৎশিল্পীতে যে সমস্ত কাজ থাকে তো সেই সমস্ত কাজই চলছে। ও তার পাশে রয়েছে সুন্দর একটা ফুল গাছ। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে ছাঁচ, এই ছাঁচ দিয়ে কিন্তু সূক্ষ্ম সূক্ষ্ম ডিজাইনগুলোকে তুলে নেওয়া হয় এবং তারপরে কিন্তু সেইগুলো মানে মিচ মানে ঠাকুরের গায়ে লাগানো হয়, হাতে লাগানো হয়, তো ইত্যাদি কাজ থাকে। তো সেই জন্যই এই ছাঁচগুলো ব্যবহার করা হয়, কারণ সব কিছুই হাতের মধ্যে করা সম্ভব নয়। তো এখানে দেখতেই পাচ্ছেন যে শিবের মূর্তির মানে মুখটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো দেখালাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এবং এখানে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখানো হচ্ছে। তো দেখতেই পাচ্ছ যে কত সুন্দর।
তো কালী ঠাকুর বাদ দিয়েও কিন্তু প্রচুর দুর্গা ঠাকুর তৈরি হয়েছিল এখানে এবং সেই সমস্ত ঠাকুরগুলো সেল হয়ে গেছে, আর একটা ঠাকুরই পড়ে রয়েছে। সো দেখতে পাচ্ছি আমার পিছন দিকটাতে এই ঠাকুরটা রয়েছে অবশিষ্ট। তো এই ঠাকুরটাও কিন্তু এই বছর দুর্গাপুজোতে কিন্তু সেল হয়ে যাবে। আর এবার আমি তোমাদেরকে দেখাবো ছোট ছোট সরস্বতী ঠাকুর।
এবারে আমি চলে এসেছি পোদ্দার বাড়ির যে নারায়ণ মন্দির, সেই নারায়ণ মন্দিরে আমি এসে গেছি। আর এটা ছিল দুর্গা মন্দির। তো দেখতেই পাচ্ছ দুর্গা মন্দিরের এখন এই করুণ দশা বা এই অবস্থা হয়েছে। তো দেখতেই পাচ্ছ, সরাসরি তোমাদেরকে দেখাচ্ছি। এই সম্পূর্ণ বাড়িটাকে কিন্তু বলা হয় নারায়ণের বাড়ি বা নারায়ণের সম্পত্তি। তো এবার আমি চলে এসেছি নারায়ণ মন্দিরের সামনে। তো এবার আমি আস্তে আস্তে ভেতরের দিকে যাচ্ছি এবং ভেতরের দিকে গিয়ে এখানের যে পরিবেশ যা কিছু আছে এখানে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। সো তোমরা একটু দেখতে থাকো, তবেই হবে। তো এবারে আমি প্রায় চলে এসেছি মন্দিরের, মানে মন্দিরের একদম সামনাসামনি দেখতেই পাচ্ছ তোমরা, ওই যে দূরে দেখা যাচ্ছে যে মন্দিরে কিন্তু কাজ চলছে। কাজ চলছে মানে রং টং মানে রং করা হচ্ছে। তো সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো পরিষ্কারভাবে দেখা যাচ্ছে যেখানে এখনো রং করে উঠতে পারেনি, তো রঙের কাজ চলছে। এবং এখান থেকে সমস্ত মন্দিরের যে ভিউ সেটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখতেই পাচ্ছ তিনশো বছরের পুরনো মন্দির। তো ইটের দিকে তাকালে সেটা কিন্তু বোঝা যাচ্ছে সম্পূর্ণভাবে যে ইটগুলো পুরো কিন্তু ক্ষয়ে গেছে। আর এখানে মন্দিরের ভেতরে কিন্তু আবার আলকাতরা করা হচ্ছে, তো সেটা তোমাদেরকে দেখালাম। আর এখানে কাজ চলছে ঠাকুরের।
সেসবগুলো দেখানো হচ্ছে। আর নারায়ণের মন্দিরে তুলসী গাছ থাকবে না, এটা কখনো হতেই পারে না। সো এখানেও কিন্তু তুলসী গাছ রয়েছে মন্দিরের ভেতরে। এখন তোমরা দেখতে পাচ্ছ যে এই পোদ্দার বাড়ির যে রটন্তী কালী প্রতিমা ছিল, বা পুজো হয়ে আসে দীর্ঘ তিনশো বছর ধরে, তো এটাই হচ্ছে সেই রটন্তী কালী। তো এখনও রেডি হয়নি সম্পূর্ণভাবে, মানে কাজ চলছে, তো হাতে এখনও অনেকটা সময় রয়েছে, সেজন্য এখনও সম্পূর্ণ কাজ রেডি হয়নি। আর এই যে এই যে ঠাকুরটা তোমরা দেখতে পাচ্ছ, এটা যদি আমি ফুটে হিসাব করে তোমাদেরকে বলি তাহলে এটা আট থেকে দশ ফুটে চলে আসবে। তো দেখতেই পাচ্ছ শান্তিপুরের মহিষখাকি যে উচ্চতা, তো এই রটন্তী কালীরও কিন্তু সেই সেম উচ্চতা রয়েছে। তো তোমাদেরকে সেটা দেখালাম, তো আরেকটু দেখাচ্ছি, এর কাছ থেকে দেখাচ্ছি। তো দেখো এই অবস্থাতে কিন্তু ঠাকুরটা এত সুন্দর লাগছে। তো এরপরে রং করার পরে কেমন হতে পারে তো তোমরা বুঝতেই পারছো, কারণ আমার কাছে এই অবস্থাতে খুবই ভালো লেগেছে এবং সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি আশা রাখ আমি আশা করছি তোমাদেরও ভালো লাগবে। এখানে কালীর সঙ্গে সঙ্গে শিবের মূর্তিটাও কিন্তু দারুণ লাগছে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে সব শিবকে কত সুন্দর লাগছে দেখতে।
এবারের পুজো কত তারিখে পড়েছে?
এবারে পুজো করেছে চব্বিশে মাঘ আর ইংরেজির আটই ফেব্রুয়ারি। এখন দেখাই যাচ্ছে যে মন্দির সংস্কারের কাজ চলছে, মূর্তির কাজও চলছে। মূর্তি আমি তৈরি করি, আমি এই বাড়িরই ছেলে। আর আটই মহা আটই ফেব্রুয়ারি ওই সন্ধ্যেবেলার থেকে পুজো আরম্ভ হবে, মোটামুটি রাত অবধি চলবে। নয় ফেব্রুয়ারি মায়ের নিরঞ্জন আছে, ব্যাস এবছরের মতো তাহলে পুজো সাঙ্গ হবে। এই ভিডিওর মধ্যে যে সমস্ত ছোট বড় মূর্তিগুলো দেখানো হয়েছে সেগুলো যদি কারোর ভালো লাগে ভিডিওর নিচে ইনবক্স করো, ব্যাস।